বন্ধুরা, আজকে এমন একটা ফাঙ্গিসাইড বানিয়ে আপনার সঙ্গে শেয়ার করবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো সেটা গোলাপ গাছ হোক বা জবা গাছ হোক, যে কোনো ফুল গাছ, সবজি গাছ হোক, সমস্ত গাছের মধ্যে স্প্রে করতে পারবেন। গাছের পাতাও হলুদ হয়ে ঝরে পড়বে না, গাছের পাতা একদম নিয়মিত সবুজ হয়ে টকটকা গাছের মধ্যে থাকবে। কারণ অনেকে বলছে ওদের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, পাতার মধ্যে পোকামাকড় আক্রমণ করে ফেলেছে। হয়তো সেটা গোলাপ গাছ, হয়তো সেটা জবা গাছ, হয়তো সেটা বেগুন গাছ, হয়তো সেটা জুঁই ফুল গাছ, বেলি ফুল গাছ, যে কোনো ফুল গাছ। তো এটা কিন্তু খুবই সহজ একটা টিপস অ্যান্ড ট্রিক্স। আর যে সমস্ত ডালের মধ্যে কোনো পাতা নেই সে সমস্ত ডালও কিন্তু পাতায় ভরে যাবে, নতুন নতুন শাখা পোশাখাও বেরোবে। তো একদম অর্গ্যানিক হোমমেড বানানো ফার্টিলাইজার খুব দুর্দান্ত কাজ করবে। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলের মধ্যে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আর বন্ধুরা, ভিডিওটা একদমই স্কিপ করবেন না। যদি আপনারা স্কিপ করে ফেলেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস এই ভিডিওর মধ্যে মিস আউট করে ফেলবেন। চলুন বন্ধুরা, এবার সময় নষ্ট না করে ভিডিওটা এবার শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে একটা এমন ফাঙ্গিসাইড বানিয়ে শেয়ার করব যেটা খুবই উপকারী হবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরার থেকে বাঁচাবে। গাছের পাতার মধ্যে পোকামাকড় আক্রমণ এই শীতের মধ্যে কিন্তু দ্রুতভাবে হয়ে যায়, কারণ শীতের মধ্যে সারা রাত কুয়াশা পড়ে। যে সমস্ত গাছের মধ্যে কোনো গ্রোথ নেই সেই সমস্ত গাছের মধ্যে গ্রোথ হবে, হয়তো সেটা বেগুন গাছ হোক, হয়তো সেটা যে কোনো ফল গাছ, সবজি গাছ হোক। এখানে দেখতেই পাচ্ছেন বেগুন গাছের মধ্যে পোকামাকড়ে পিঁপড়ে আক্রমণ করেছে, একদম হোয়াইট মিলিবাগে প্রচন্ড আক্রমণ করে ফেলেছে আমার মরিচ গাছে, লঙ্কা গাছের মধ্যে। দেখেন এখানে ছোট ছোট মাইস বলা হয় এগুলোকে। তো এগুলো থেকে কি করে রক্ষা করবেন আপনাদের গাছের মধ্যে? তো একটা এমন স্প্রে বানাবো এখন আপনাদের সঙ্গে, যেই স্প্রেটা মাসের মধ্যে জাস্ট আপনারা 3 বার দিতে হবে, আর কোনো পোকামাকড়ে কোনো কিচ্ছু আক্রমণ করবে না আপনাদের পাতায়। যখনই পোকামাকড় আক্রমণ করতে আসবে তখনই কিন্তু ভাগবে, আর পাতাও কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে না। আর নিয়মিত কিন্তু এই সমস্ত পাতা লতা যদি দেখেন গাছের মধ্যে, সেই সমস্ত হলুদ যে সমস্ত পাতা পোকামাকড় খেয়ে নিয়েছে, কুকড়ে গেছে, সেই সমস্ত পাতাগুলোকে কিন্তু গাছ থেকে তুলে ফেলে দেবেন, গাছের মধ্যে রাখবেন না। আর কুড়িও কিন্তু হলুদ হবে না এবং কুড়ির মধ্যেও কিন্তু কালো স্পট দেখতে পারবেন না, কারণ অনেকে বলছে যে ওদের গোলাপ গাছের কুড়িগুলো কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো গোলাপ গাছের মধ্যেও খুব সুন্দর কাজ করবে। শুধু গোলাপ গাছ নয়, হয়তো সেটা গোলাপ গাছ হোক, হয়তো সেটা জবা গাছ হোক, হয়তো সেটা এই উইন্টার সিজনে, এই শীতের সিজনে যে কোনো ফুল গাছ, সবজি গাছ, যে কোনো গাছেই হোক, খুব সুন্দর। চলুন বন্ধুরা, এবার তাহলে বানানো শুরু করি। তো বন্ধুরা, এখানে দেখেন কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ মতন জল নিয়ে নিচ্ছি, নর্মাল ট্যাপের জলই নিয়ে নিচ্ছি, এরকম নয় যে আপনারা কুয়ার জল নিতে হবে। তো এটা কিন্তু আপনারা যতটুকু পরিমাণ জল নেবেন, যতটুকু পরিমাণ আপনাদের কাছে গাছ আছে সেই হিসেবে জল নেবেন। হয়তো সেটা 1 লিটার জল হোক, 2 লিটার জল হোক, সেই পরিমাণটা আপনারা মেপে নেবেন। তো এখানে দেখেন নিম পাতা আছে, আপনারা সরাসরি গাছ থেকে ছেঁড়া আনা নিম পাতাও ব্যবহার করতে পারেন ডাইরেক্ট, আর এখানে শুকনোটাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু শুকনো নিম পাতাগুলো ব্যবহার করছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর যে নিম পাতার যে ডাঁটাগুলো থাকবে এগুলোকেও কিন্তু আমি ফেলবো না, এগুলোকেও কিন্তু আমি গাছে এই জলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে ইনস্ট্যান্ট একটা ফাঙ্গিসাইড আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ অনেকে জানতে চায় যে একটা ইনস্ট্যান্ট ফাঙ্গিসাইড শেয়ার করার জন্য, যেটা আজকে বানিয়ে আজকে যেন গাছের মধ্যে দিতে পারি, যেটা ফাঙ্গিসাইডেরও কাজ করবে, গাছের মধ্যে সারেরও কাজ করবে, খাওয়ারেরও কাজ করবে। তো এখানে দেখেন এখন নিয়ে নিয়েছি পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আপনারা শুকিয়ে নেবেন, ডাইরেক্ট দেবেন না, শুকিয়ে তারপর জলের মধ্যে দেবেন। তারপর এখানে দেখেন রসুনের কিছু কিছু কোয়া আমি ছুঁয়ে নেব। প্রায় এখানে 7, 8, 9 খানা কোয়া নিয়েছি, আর কোয়াগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দেবো। তার কারণ হলো যে সমস্ত রসুনের যে খোসা আছে সেই খোসাটাও জলের মধ্যে থাকবে, ডাইরেক্ট বয়েল করবো না, না হলে খোসা আর রসুন একসঙ্গে বয়েল হয়ে যাবে। তো কোনো ওয়েস্ট, কোনো কিচ্ছু খোসা টোসা কিচ্ছু ওয়েস্ট করবো না, যত সমস্ত আছে সমস্ত এখানের মধ্যে দেবো। কারণ রসুনের মধ্যে প্রচণ্ড পরিমাণে সালফার আছে, পোকামাকড়ে কিন্তু খুব দূরে দূরের থেকে যখন ওরা গন্ধ পায় তখন এই সমস্ত ভেঙে যায়। তো এই রসুনগুলোকে এখন ভালো করে আমি পেস্ট বানাবো। দেখেন খোসাগুলোকে দিয়ে দিয়েছি জলের মধ্যে, আর পেস্ট বানিয়ে কিন্তু বয়েল করতে হবে, না হলে কিন্তু কাজ হবে না। তো এই যে দেখেন এখন মিক্সচারের মধ্যে দিয়ে দিয়েছি, এই যে দেখেন ভালো করে পেস্ট হয়ে গেছে। যত সমস্ত এখানে পেস্ট করেছি সমস্তগুলোকে দেবো, কোনোগুলোকেও ছাড়বো না। তো বন্ধুরা, এখানে কিন্তু এমন এমন জিনিস আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গাছের মধ্যে, গাছ তরতাজা থাকবে শীতের মধ্যে। আর এই ফাঙ্গিসাইডটা আপনারা কতদিন অবধি স্টোর করে রাখতে পারবেন সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর আর একটা জিনিস দেবো, এটা কিন্তু খুবই স্ট্রং জিনিস, যেটা পোকামাকড়ে আক্রমণ করে ফেলে, পাতাগুলো যে মুড়ে যায়, কুকড়ে যায়। এই যে দেখেন, এটা হলো একটা প্রচন্ড ঝাল ভূত জলকিয়ার আচার। ভূত জলকি একটা মরিচের নাম, হয়তো অনেকে জানে অনেকে জানে না। আপনারা যদি মার্কেটে যান ভূত জলকি অবশ্যই খুঁজবেন, না হলে অনলাইন থেকে পারচেজ করবেন। খুব সুন্দর, এটা কিন্তু খুব ঝাল আচারটা। আমি কিন্তু এখানে কোনো লঙ্কা ব্যবহার করছি না, লঙ্কা পরিবর্তিতে এই আচারটা ব্যবহার করছি, জাস্ট অল্পটুক দিয়েছি। পোকামাকড় একদম ইসে হয়ে যাবে, নিমিষে হয়ে যাবে যখন এই পাতা লতার মধ্যে আক্রমণ করতে আসবে, ওদের ধাক লাগবে চোখের মধ্যে। এই যে দেখেন গ্যাস অন করে এখন বসিয়ে দিয়েছি। এটা প্রায় আমি 10 মিনিট নাখান ভালো করে বয়েল করবো, যখন উপর থেকে স্টিমিং হবে ভালো করে এভাবে নাড়িয়ে যাব, বয়েল করবো। আপনারা ঢেকে বয়েল করার চেষ্টা করবেন। এখানে আমি ভিডিও করার জন্য আমি কিন্তু এখানে ঢাকিনি, আমি সরাসরি বয়েল করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি। এই যে দেখেন উপরে যখন এরকম হয়ে যাবে, বাবলস উঠবে, তখনই বুঝে যাবেন যে অলরেডি রেডি হয়ে গেছে। একটা গন্ধ বেরোবে এবং রসুনের গন্ধ বেরোবে, ঠিক তখন স্টেজে আপনারা এই জিনিসটা দেবেন। এটা হলো হলুদের গুঁড়ো।
হলুদের গুঁড়ো দিয়ে প্রায় মিনিমাম আরও 3-4 মিনিট নাগাদ বয়েল করবেন, কারণ হলুদ হলো এমন একটা জিনিস যে গাছের মধ্যে খুব সুন্দর কাজ করে। হলুদকে বলা হয় গাছের ডক্টর, ফাঙ্গিসাইডের ডক্টর। তো এই যে দেখেন বেশ সুন্দরই লাগছে। তো এই জিনিসটাকে যখনই হয়ে যাবে প্রায় 13-14 মিনিট বয়েল টাইম, তখন গ্যাসটাকে কিন্তু অফ করে দিতে হবে। অফ করে কিন্তু সরাসরি স্প্রে করবেন না, এই ভুলটা কিন্তু আপনারা একদমই করবেন না, নাহলে আপনাদের গাছ জ্বলে পুড়ে যাবে, গাছের পাতা কিন্তু শুকিয়ে যাবে, মারা যাবে। এই যে দেখেন হলুদ দেওয়ার পর কিন্তু আপনারা সেকেন্ড ওয়েট করবেন যখন বাবলস উঠবে, এই তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করবেন। আপনারা এরকম দুবার বাবলস ক্রিয়েট করতে হবে এই ফাঙ্গিসাইডের মধ্যে। হলুদটা কিন্তু লাস্টে দেবেন। এই যে দেখেন এখন ঠান্ডা হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি, প্রায় 1-2 ঘন্টার জন্য রেখে দেবেন যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তারপর এখানে দেখেন অল্প পরিমাণ মতন 1 কাপ নেব, 1 কাপের হাফ কাপ নেব, 1 লিটার জলের মধ্যে এরকম ছোট কাপে হাফ কাপ ব্যবহার করব। একটা স্প্রের বোতলের মধ্যে আপনারা হাফ কাপের ব্যবহার করবেন, অতিমাত্রায় করবেন না 1 লিটার জলের মধ্যে। যদি 2 লিটার জল হয় তাহলে কিন্তু 1 কাপ ব্যবহার করবেন। একদম অর্গ্যানিক জিনিস, খুব সুন্দর কাজ করবে, গাছের কোনো ক্ষতি করবে না। শীতের মধ্যে এই জিনিসটা কিন্তু আপনারা সরাসরি সকালে অথবা বিকেলে স্প্রে করার চেষ্টা করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। যখনই ফুলের কুড়ি এরকম কুড়ে যাচ্ছে, মরে যাচ্ছে, ফুলের কুড়ির মধ্যেও কিন্তু অবশ্যই স্প্রেটা করবেন। এখানে দেখেন আমি ফুলের কুড়িতেও কিন্তু স্প্রেটা করে দিচ্ছি। সমস্ত ফুল গাছের পাতা, বেগুন গাছের পাতা, পোকো মাকড় যে সমস্ত হচ্ছে পিঁপড়ে, কিচ্ছু হবে না, গাছ থেকে একদম দূর দূর করে পালাবে। তো চলুন এখান সব এক এক করে সমস্ত গাছের মধ্যে স্প্রে করে দিই। তো বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় gardening ফ্রেন্ডসের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনারা যদি অল্প আমাকে সাপোর্ট করেন আমি এগিয়ে যাওয়ার সাহস পাবো। আমি কিন্তু সমস্ত ঘরোয়া টোটকাই শেয়ার করে থাকি, আপনাদের থেকে 1 টাকাও খরচা করতে দিই না। যে কোনো মার্কেট ফার্টিলাইজার কিনে এনে গাছের মধ্যে প্রয়োগ করবেন, একদমই করবেন না। হোমমেড ফার্টিলাইজার খুব সুন্দর কাজ করবে এবং দীর্ঘ সময় অবধি কিন্তু গাছের মধ্যে এই সমস্ত কাজ করেই যাবে, করে যাবে। চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।